ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া চকো কবুতর। আসলে এটা ম্যাপিংয়ের জন্য দেওয়া হয়েছে। ছোট বাচ্চা একটু লফটে হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টা রাখলে সেক্ষেত্রে ওদের জন্য ট্র্যাপিং করার জন্য খুবই সুবিধা হবে। একটু ফ্লোরে একটু পরে ছেড়ে দেবো, ওরা হাঁটাহাঁটি করবে এই আর কি। এই কারণ এতে সুবিধা হবে কি, ওদের ঘর লাগানোর সময় মানে কোনো রিস্ক হবে না এই আর কি। এই কারণে আর কি আমি এভাবে ছোট বাচ্চা কিছুটা হাঁটাহাঁটি করে। এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন, এই দেখেন নেমে গেল, দেখছেন কিভাবে ঢুকে পড়ছে, এখন আবার নামবে, এই যে ঢুকলো এইভাবে। আচ্ছা এইদিকে আসো আসো আসো। তো যাই হোক এই অবস্থা দেখছেন, এটাও আবার মনে করেন দেখা দেখে এইদিকে এদিকে এদিকে। আচ্ছা ওদের আমি ধরি একটু, দেখতে পাচ্ছেন ওই যে একবার ঢুকছে, ওর অভ্যাস হয়ে গেছে মোটামুটি। এখন ওর নেশায় তাই আস্তে আস্তে ঢোকার নেশায় থাকবে। দেখতেই পাচ্ছেন কিভাবে লাফ দিল এই আর কি। ওরে পরে উঠাইছি, এই উঠাই নিয়ে আসলাম। এই যে এই বাচ্চাটা, এই যে এই আর কি, এই এইটা ফিমেল বাচ্চা আর কি, খুবই খুবই চমৎকার বাচ্চা। দেখেন ওর লফটা একবার ঢুকছে, এখানে এভাবে রাখলে আর কি বাচ্চাগুলো সেট করতে অনেক সুবিধা হয়। মানে ছোট বাচ্চা এবার লফটের সামনে রাখলে ওরা হাঁটাহাঁটি করে, দেখে এটা আমার বাসা। ও দেখেন একবার ঢুকছে, এখানে ওর ঢোকার জন্যই দেখেন দেখেন কি করতেছে, এই দেখেন কি অবস্থা, ঢুকে গেছিল। যাই হোক, এই যে বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা, এই দেখেন বাচ্চা মাশাআল্লাহ। যাই হোক ইনশাল্লাহ আস্তে আস্তে বড় হচ্ছে। আপনাদের সঙ্গে ছোট বাচ্চার থেকে ভিডিও করছি। দেখেন ওর এই দেখছেন রেসার কবুতর ট্র্যাপিং করানো খুবই খুবই সুবিধা। আসলে ওদের বাচ্চা ট্র্যাপিং করানোর জন্য বা লোকেশন চেনার জন্য কোনো প্যারা নিতে হয় না এই আর কি। দেখছেন এইভাবে রাখছি, ওর এখন একবার ঢুকছে, ভালো লাগছে, এখন আবার এই যে ঢুকবে, ঢোকার জন্য এই করতেছে। এর আগে ওই যে ঢুকতে লাগছিল, এই যে এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন একবার ঢুকছে, ওর ও বুঝে বুঝে গেছে যে এটা আমার বাসস্থান, এখান থেকে আমার ভবিষ্যতে রেস করতে হবে। ও আগের থেকে বুঝছে, ছোট বাচ্চা আগের থেকে বুঝে গেছে। যে দেখেন আসলে এই কারণে ছোট বাচ্চাগুলো ট্র্যাপিং করানোর জন্য খুব ভালো হয় ওদের অনায়াসে। দেখেন ও একবার ঢুকছে, জাস্ট একবার ঢুকছে, একবারেতে ওর নেশা। দেখেন আমি যদি একটু ধরে যাই অটোমেটিকলি কিন্তু ভিতরে ঢুকে যাবে এই আর কি। দুইটার পায়ে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে। ইনশাল্লাহ টোটাল লাল সাদা হয়ে যাবে ইনশাল্লাহ, খুবই সুন্দর হবে। যাক সবাই দোয়া করবেন বাচ্চা দুইটা যেন সুন্দরভাবে বড় করতে পারে। এই দেখেন ওর নেশায় একটা ঢোকার। আচ্ছা আচ্ছা পরে ঢুকো পরে ঢুকো, এই আর কি। একবার ঢুকতে পারছে, বুঝে গেছে যে এখান থেকে ঢুকতে হয়।
এই আর কি। ও এখন যখন মানে বড় হবে, ও ট্র্যাপিং করানোর জন্য কোনো ঝামেলা হবে না। সেক্ষেত্রে এখানে এইভাবে হয়তো কন্টিনিউ এক দুই দিন রাখবো, এইভাবে আস্তে আস্তে প্রত্যেকদিন রাখবো, সেক্ষেত্রে আর কি ট্র্যাপিং করার জন্য কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চাই খুবই মাশাআল্লাহ কিউট, বাবা মাও যেমন সাইজের কোয়ালিটি, বাচ্চার কোয়ালিটিও দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই দেখেন নেজের কাছ দিয়ে সাদা সাদা হয়ে গেছে, আর কিছুদিন অপেক্ষা ইনশাল্লাহ বাচ্চাগুলো। আর এই যে ও একবার ঢুকছে, একবার ঢোকাতেই ওর খালি নেশা ভিতরে ঢোকা। আচ্ছা ঢুকো, পরে ঢুকো। এই যে দেখছেন কত সুন্দর রিল্যাক্স করতেছে এই আর কি, দেখতেই পাচ্ছেন কিছুটা বাতাস এই আর কি, অনেকটাই বাতাস হচ্ছে। জাস্ট আপনার সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগলে মাশাআল্লাহ বলবেন। আর কবুতরের চকর, কবুতরের কোয়ালিটিটা কেমন হয়েছে বাচ্চাটা অবশ্যই জানাবেন। আসলে দীর্ঘ অপেক্ষার পরে রেস্টে দেওয়ার পরে এত সুন্দর বাচ্চা পাইলে আসলে ভালোই লাগে, ওটা অনেক সুন্দর হয়ে যায়, ভালো লাগা কাজ করে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন, ও যদি একবার ঢোকে, একবার ঢুকলে ওরও আসলে নেশা হয়ে যাবে এখানে ঢোকার জন্য। যাক ও এইভাবে কিছুক্ষণ রাখবো আর কি ইনশাল্লাহ। আর ও তো দেখছেনই, ও সুযোগ পেলেই আজকে ভিতরে ঢুকে যাবো। একবার ঢুকছে, ওর ভালো লাগছে, জাম্পিং মারছে একবার, এই তো ওর অনেক ভালো লাগছে, এই কারণে আবার ট্রাই করতেছে। যাই হোক ছোটো বাচ্চা অনেক সময় পায়ে ব্যথা হইতে পারে, এখান থেকে এখানকার হাইটও অনেক বেশি, এই কারণে আর কি ওদের দুষ্টামি করতে না দিই, একটু বড় হলে তারপরে দিব ইনশাল্লাহ দুষ্টামি করতে, ফ্লাইং করতে, টস করতে, রেস করতে ইনশাল্লাহ, এই আর কি। যাক সবাই আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।